So welcome to our civil service for Desi Guy YouTube চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো তোমরা অনেকেই staticgk নিয়ে আবেদন করছিলে বা রিকোয়েস্ট করছিলে যে স্যার staticgk পার্টে কিছু করান কিছু করান। অবশ্যই আমরা সেই দিকটা কনসেন্ট্রেট করতে পেরেছি বা পারছি। তো এখন বলার বিষয়, staticgk পড়াটা কিন্তু একটা আসমুদ্র হিমাচল, মানে তোমার কোনো লিমিট নেই। যতই তুমি পড়বে মনে হবে যেন তাও কম, তাও কিছু জায়গা তো আছে না যে জায়গাগুলো ফোকাস করে পরীক্ষাতে এক্সামিনাররা কোশ্চেন সেট করে থাকেন। তেমন আজকের একটা বিষয় হচ্ছে রিপোর্ট পাবলিশড বাই। তোমরা নিজেরাই রিয়েলাইজ করবে যে এইভাবে মনে হয় সমস্ত রিপোর্ট যে নামি দামি সংস্থাগুলো পাবলিশ করে থাকে সেই সমস্ত রিপোর্ট একটা জায়গায় কেউ তোমাদেরকে কোনোদিন প্রোভাইড করেছে বা তোমরা নিজেরা কোনোদিনও সেগুলোকে এক জায়গায় করার চেষ্টা করেছো। তো আমি আজকের এই একটা ভিডিওতে রিপোর্ট পাবলিশড বাই বিভিন্ন সংস্থা কি কি রিপোর্ট পাবলিশ করে থাকে তার একটা পুরো জিস্ট তোমাদের সামনে আজকে তুলে ধরবো। এবং মনে রেখো, রিপোর্ট পাবলিশ বাই বিভিন্ন সংস্থার নাম দিয়ে কিন্তু কোশ্চেন পরীক্ষায় আসে এবং কোশ্চেনের মান যেভাবে দিনের পর দিন ইনক্রিজ হচ্ছে, ধরে রাখতে পারো এই টাইপের কোশ্চেন তোমরা ফেস করতে যাচ্ছ। এবং এটা মজার বিষয় হলো এই কোশ্চেনগুলো না ফেস করতে গিয়ে সবারই কনফিউশন হয়, সবারই হয়। সুতরাং একটা জায়গায় থাকলে কি হবে, একটা ভিডিওর মাধ্যমে তোমরা পুরো জিনিসটা বুঝে গেলে না তোমাদের মাথায়ও সেট হয়ে থাকবে, কোশ্চেনের অ্যান্সার করতেও খুব ইজি হবে। দেখো প্রথম যে সংস্থা RBI, Reserve Bank of India. Reserve Bank of India কি কি রিপোর্ট পাবলিশ করে দেখো, ফিনান্সিয়াল স্টেবিলিটি রিপোর্ট, আমাদের দেশের ফিনান্সিয়াল স্টেবিলিটি রিপোর্ট পাবলিশ করে থাকে। মনিটারি পলিসি অফ ইন্ডিয়া, খুব ইম্পর্টেন্ট, মনিটারি পলিসি মনে রাখবে আরবিআই পাবলিশ করে, Reserve Bank of India publish করে মনিটারি পলিসি, কখনো গুলিয়ে ফেলবে না। এবং আরেকটা জিনিস পাবলিশ করে সেটা হচ্ছে Handbook of Statistics on Indian Economy, Handbook of Statistics on Indian Economy. তাহলে আরবিআই মনে রেখো তিনটে জিনিস পাবলিশ করে থাকে, financial stability report, then monetary policy, then Handbook of Statistics on Indian Economy, মনে থাকবে। নেক্সট চলে দেখো মিনিস্ট্রি অফ ফিনান্স, আমাদের দেশের ভারতের মিনিস্ট্রি অফ ফিনান্স মিনিস্ট্রি কি পাবলিশ করে থাকে সেটা হচ্ছে ইকোনমিক সার্ভে। তাহলে ইকোনমিক সার্ভে কিন্তু গুলিয়ে দিতে পারে RBI, finance, ministry of finance, এই দুটো অপশানে দিয়ে কখনো গুলিয়ে ফেলবে না। Ministry of finance always publish করে ইকোনমিক সার্ভে এবং monetary policy published by RBI, বহুবার পরীক্ষায় কিন্তু এসছে আগেও, সুতরাং গুলিয়ে ফেলবে না। তো এর পরের সংস্থাটা দেখে নেওয়া যাক, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম, খুব ইম্পর্টেন্ট একটা সংস্থা। এবং ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম যে যে রিপোর্টগুলো পাবলিশ করে সেগুলো একবার দেখে নাও। Global Environment Performance Index, Global Environment Performance Index, then Global Competitiveness Report, third Global Gender Gap Index, খুব important Global Gender Gap Index, ফোর্থ হচ্ছে the global risk report এবং লাস্ট ওয়ান হচ্ছে Travel and Tourism Performance Index। এখন তোমরা বলতেই পারো যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম যে এই পাঁচটা রিপোর্ট পাবলিশ করে থাকে, তাহলে পাঁচটাই কি মনে রাখতে হবে? ইয়েস, কিচ্ছু করার নেই, পাঁচটাই মনে রাখতে হবে, কারণ পাঁচটা থেকেই ঘুরিয়ে ফিরিয়ে আসে কিন্তু, সুতরাং তোমাকে সবগুলোই মনে রাখতে হবে। নেক্সট সংস্থা দেখো ওয়ার্ল্ড ব্যাংক, খুব ইম্পর্টেন্ট। ওয়ার্ল্ড ব্যাংক তো হামেশাই পরীক্ষায় আসে এবং ওয়ার্ল্ড ব্যাংক যে রিপোর্টগুলো পাবলিশ করে দেখো, Ease of Living Index, Ease of Living Index, World Development Report। তাহলে World Development Report publish by World Bank। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা এই মুহূর্তে পরীক্ষায় বহুবার রিপিট হচ্ছে সেটা হচ্ছে Ease of Doing Business। Ease of Doing Business published by World Bank, গুলিয়ে ফেলবে না। ওয়ার্ল্ড ব্যাংকের জায়গায় যদি আদার্স কোনো অপশন দেয় জাস্ট সেটাকে অ্যাভয়েড করবে। সুতরাং Ease of Doing Business always published by World। তো এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট এই ক্লাসের স্লাইড। তার কারণ দেখো, International Monetary Fund IMF, IMF কি পাবলিশ করে দেখো, ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক, খুব ইম্পর্টেন্ট একটা report, World Economic Outlook published by IMF। এবং গ্লোবাল ফিনান্সিয়াল স্টেবিলিটি রিপোর্ট আর একটা ইম্পর্টেন্ট রিপোর্ট সেটা। তাহলে আইএমএফ দুটো রিপোর্ট পাবলিশ করে, ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক এবং Global Financial Stability Report। Then International Organization for Migration, যেটাকে সংক্ষেপে বলে আইওএম, ফুল ফর্মগুলো মনে রেখো। এটা এতদিন যাবৎ ইম্পর্টেন্ট ছিল না, আসতো না পরীক্ষায়। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন যেটা আইওএম, কিন্তু ইদানিং করে এটার উপরে কিন্তু বিভিন্ন এক্সামিনাররা ফোকাস করছে। সেটা কি পাবলিশ করে দেখো, World Migration Report। World Migration Report published by IOM। Then UNESCO, এখন ইউনেস্কোর ফুল ফর্মটাও দেখে নাও, United Nations Educational Scientific and Cultural Organization, মনে রেখো নামটাও কিন্তু পরীক্ষায় আসে। এবং ইউনেস্কো যে রিপোর্টটা পাবলিশ করে সেটা হচ্ছে জেন্ডার প্যারিটি ইন্ডেক্স। দেন দেখে নাও আইইউসিএন, আইইউসিএন এর ফুল ফর্মটা দেখো, International Union for the Conservation of Nature and Natural Resource। তাহলে International Union for the Conservation of Nature and Natural Resource, যার ফুল ফর্ম হচ্ছে আইইউসিএন এর ফুল ফর্ম। এবং আইইউসিএন যেটা পাবলিশ করে সেটা হচ্ছে রেড ডেটা বুক। এখন বিষয় হচ্ছে এতগুলো অর্গানাইজেশনের নাম বললাম এবং তারা কি কি রিপোর্ট পাবলিশ করলাম তোমাদেরকে পড়াচ্ছি, বাট এটা তো বলছি না যে এই সংস্থাগুলোর প্রতিষ্ঠিত হয়েছিল কবে, বা এই সংস্থাগুলোর হেডকোয়ার্টার কোথায়, বা এই মুহূর্তে এই সংস্থাগুলোর হেডে কারা বসে আছে, মানে অ্যাজ এ চেয়ারম্যান বা সেক্রেটারি এই লেভেলের লোকজন কারা এই মুহূর্তে এই সংস্থাগুলোর মাথায় বসে আছে, সেগুলো কোথায় পাবে? সেগুলোর জন্য স্পেসিফিক আমার ভিডিও করানো আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে পেয়ে যাবে সেই ভিডিও, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও তোমরা ক্লিক করলে প্রত্যেকটা সংস্থা, ইন্টারন্যাশনাল সংস্থার তার সদর দপ্তর কোথায়, কবে প্রতিষ্ঠিত হয়েছিল, এই মুহূর্তে তাদের মাথায় কারা বসে আছে, সেই ডিটেলসটাও পেয়ে যাবে। সুতরাং সেটা একবার চক আউট করে নিও, কারণ সেটাও কিন্তু এক্সামে আসে। এরপরে দেখো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। তাহলে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন যেটা আমরা জানি আইএলও। এখন বলো তো আইএলওর হেডকোয়ার্টার যদি জিজ্ঞেস করা যায় বলতে পারবে? The Hague. Option পেয়ে যাবে, ক্লাসটা ভালো করে ফলো করো, পেয়ে যাবে। তো আইএলও অ্যাকচুয়ালি কি রিপোর্ট পাবলিশ করে? International migrant worker, international migrant ওয়ার্কারদের রিপোর্টটা পাবলিশ করে ILO. United Nations Environment Programme, দুটো গুলিয়ে ফেলবে না, একটা হচ্ছে ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম আর একটা হচ্ছে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। দেখো একটা ইউএনইপি, এনভায়রনমেন্ট প্রোগ্রাম হচ্ছে ইপি, আর ডিপি হচ্ছে ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এবং দুটো কিন্তু পুরো সংস্থাই দুরকম রিপোর্ট পাবলিশ করে। প্রথম জন কি করে? এমিশন গ্যাপ রিপোর্ট, এটা পাবলিশ করে, এবং গ্লোবাল এনভায়রনমেন্ট আউটলুক। দেখো এটার ফুল ফর্ম যদি তুমি জেনে থাকো না, ইউএনইপি, ইউনাইটেড ন্যাশনাল এনভায়রনমেন্ট, এই টার্মটা যদি তোমার জানা থাকে তাহলে তুমি ইজিলি সর্ট আউট করতে পারবে যে global environment outlook publish by UNEP, এবং এমিশন গ্যাপ রিপোর্ট সেটাও পাবলিশ বাই ইউএনইপি। বাট মুশকিল হয় এইটার ক্ষেত্রে, এটা একদমই আলাদা। দেখো UNDP, United National Development Programme, কোন রিপোর্ট পাবলিশ করছে? জেন্ডার ইনইকুয়ালিটি Index, এবং এটাই পরীক্ষায় আসে। কারণ দেখো এটার সঙ্গে এই নামের সঙ্গে এর কোনো মিল নেই, যার জন্য gender inequality index report publish by UNDP. That's it, আর কিছু লাগবে না। অনেক সংস্থা আছে অনেক রিপোর্ট পাবলিশ করে, কিন্তু পরীক্ষায় এক্স্যাক্টলি এইগুলোই আসে। এবং ক্লাসটা যতটা তোমাদের ইজি মনে হচ্ছে দেখার পরে কিন্তু তোমরা নিজেরাই এই ক্লাসটা একবার ভিডিওটা জাস্ট দেখার পরে নিজেরা নোট করে কটা মনে আছে একটু লেখার চেষ্টা করো তো, গুলিয়ে যাবে এবং গুলিয়ে যায় পরীক্ষায়। যার জন্য এইরকম টাইপের স্ট্যাটিক জিকেকে তোমরা বারবার দেখতে হবে, আদারওয়াইজ তুমি ভুলে যাবে। এবং ভোলার থেকে বড় কথা, চারটে অপশান যখন তোমার সামনে একটা দিয়ে দেবে না, তুমি গুলিয়ে ফেলবে যে কোনটা পাবলিশ করে কে, এইটাই মেনলি সমস্যাটা হয়। সুতরাং ভিডিওটা ভালোভাবে দেখো আর বন্ধুদের জন্য প্রচুর প্রচুর শেয়ার করে দিও, যাতে তারাও এই ক্লাসগুলো পায় অ্যাটলিস্ট। যারা পয়সার অভাবে বা সময়ের অভাবে বিভিন্ন কোচিং ইনস্টিটিউটে যেতে পারছে না বা পড়তে পারছে না, অ্যাটলিস্ট তাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছাক, তাদের তো কিছু কাজে আসুক। এবং ধরে থাকতেই পারো পরীক্ষার মানে যে গ্রাফটা ইনক্রিজিং ডে বাই ডে হচ্ছে, এই টাইপের কোশ্চেন কিন্তু আগামী দিনে তোমরা ফেস করতে চলেছো। সুতরাং প্রিপেয়ার ফর that. তো thanks for watching video, thank you.